আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফারায়েজ বা ইসলামী বন্টন নীতি পঞ্চম পর্ব। প্রিয় দর্শক, আজকের ভিডিও আলোচ্য বিষয় হচ্ছে স্ত্রী কখন কি পরিমাণ সম্পদ পায়। প্রশ্ন, স্ত্রী কখন কি পরিমাণ সম্পদ পায়? এই প্রশ্নের উত্তর হচ্ছে স্ত্রী দুই অবস্থায় দুই ধরনের ওয়ারিশ হয়। এক, চার ভাগের এক ভাগ সম্পদ পাবে সন্তান না থাকলে। স্ত্রী যদি সন্তান না থাকে তখন স্ত্রী চার ভাগের এক ভাগ সম্পত্তির মালিক হয় স্বামী থেকে। যেমন উদাহরণস্বরূপ মৃত হাসান মৃত্যুবরণ করেছেন, ওনার ওয়ারিশ হিসেবে আছেন ওনার স্ত্রী আর ওনার চাচা, আর কেউ নেই, এছাড়া কোনো ওয়ারিশ নেই। এমত অবস্থায় স্ত্রী কতটুকু সম্পদ পাবে এবং চাচা কতটুকু সম্পদ পাবে? স্ত্রী সম্পদ পাবে চার ভাগের এক ভাগ, অর্থাৎ স্বামীর রেখে যাওয়া সম্পূর্ণ সম্পত্তির মধ্য হতে চার ভাগের এক ভাগ সম্পদের মালিক হবে স্ত্রী, আর চাচা হবে আসাবা, অর্থাৎ স্ত্রীর অংশ দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তা চাচা প্রাপ্ত হবেন। তো যেহেতু এখানে চার ভাগের এক ভাগ স্ত্রীর অংশ, তাহলে একটি মাত্র ভগ্নাংশ এখানে পাওয়া গেছে এবং ভগ্নাংশের হর হচ্ছে 4, এই 4ই হবে মাখরাজ বা লসাগু বা মূল রাশি, তাই এখানে 4 লেখা হয়েছে। এই 4 চারের মধ্যে একবার যায়, 4 একে 4, তাহলে এক অংশ পাবে স্ত্রী, আর চার ভাগের এক ভাগ পাবে স্ত্রী, আর বাকি তিন ভাগ পাবে চাচা আসাবা হিসেবে। দ্বিতীয় অবস্থা, আট ভাগের এক ভাগ পাবে সন্তান থাকলে। স্ত্রীর যদি সন্তান থাকে, ছেলে মেয়ে তাই থাকে, তখন ওই স্ত্রী স্বামীর সম্পদের মধ্য হতে আট ভাগের এক ভাগ সম্পদের মালিক হয়। যেমন মৃত জায়েদ মারা গেছেন, জায়েদের ওয়ারিশ হিসেবে আছে ওনার স্ত্রী আর ওনার ছেলে। তো এই অবস্থায় স্ত্রী সম্পদ পাবে আট ভাগের এক ভাগ, যেহেতু স্ত্রীর সন্তান আছে। তো মাখরাজ হবে এই 8, যেহেতু এখানে একটা মাত্র ভগ্নাংশ পাওয়া গেছে, এই ভগ্নাংশের হর হচ্ছে 8, এই 8ই হবে লসাগু। এই 8 8-এর মাঝে একবার যায়, তাই 8 একে 8। তো এখানে এই জায়েদের সম্পূর্ণ সম্পদকে 8 ভাগ করতে হবে, 8 ভাগের মধ্যে হতে এক ভাগ স্ত্রী পাবে, বাকি 7 ভাগ তার ছেলে আসাবা হিসেবে প্রাপ্ত হবে। আরো একটু উদাহরণ দিচ্ছি।
মনে করেন আসাদ মৃত্যুবরণ করেছেন, আসাদের ওয়ারিশ হিসেবে আছে তার পিতা, তার স্ত্রী, তার ছেলে। এমত অবস্থায় পিতা অংশ পাবে 6 ভাগের 1 ভাগ, স্ত্রী পাবে 8 ভাগের 1 ভাগ, ছেলে হবে আসাবা। অর্থাৎ পিতা এবং স্ত্রীর নির্ধারিত অংশ দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে সব পাবে ছেলে। দেখেন 6 আর 8, এখানে দুইটি ভগ্নাংশ, দুই ভগ্নাংশের হরগুলো হচ্ছে যথাক্রমে 6 এবং 8। এই দুইটির লসাগু বের করলে 24 হয়। 24-এর মধ্যে 6 4 বার যায়, 4 6 24, 4 একে 4, 8 3 বার যায়, 3 8 24, 3 একে 3। তো এখানে যোগ করেন 3 4 3 7, 7 24 থেকে 7 চলে গেলে বাকি থাকে 17, 17টি অংশ পাবে ছেলে। আরো একটা উদাহরণ, মনে করেন সামাদ মৃত্যুবরণ করেছেন। তো সামাদের ওয়ারিশ হিসেবে আছেন ওনার স্ত্রী, ওনার একজন ছেলে, ওনার দুইজন মেয়ে। এমত অবস্থায় ছেলে এবং মেয়েগণ হবে আসাবা। স্ত্রী সম্পদ পাবে 8 ভাগের 1 ভাগ, তো লসাগু হবেও 8, যেহেতু এখানে একটা মাত্র ভগ্নাংশ। তো 8, 8-এর মধ্যে এক বার যায় 8 একে 8, আর এদিকে এরা হচ্ছে ছেলে মেয়েগণ আসাবা। তো 8-এর মধ্যে থেকে এক অংশ চলে গেলে আর তাকে 7 অংশ, 7 অংশ পাবে এই ছেলে মেয়েরা। এ হলো স্ত্রীর অবস্থার বর্ণনা, যে স্ত্রী কখন কোন অবস্থায় কি পরিমাণ সম্পদের মালিক হবে তার স্বামী থেকে। তো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করে বন্ধু বান্ধবদেরকে জানার এবং শেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।